যে মা আসছে না গো।
ডাক, তোর মার ডাক।
তুমি ডাকো, তুমি ডাকো।
হুম, নালে বান মারবো।
না, বান মারো নেই।
হুম, এরকম কজনা ধরেছি এর আগে?
এর আগে দু তিনজনের ধরেছি।
আচ্ছা, তা তোর এরকম বাঁদরামো অভ্যেস আছে?
না, আমি কথা দিচ্ছি আর ধরবো নি, আমি কথা দিচ্ছি আর ধরবো নি।
হুম হুম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে দরকার ধরি মেরে ফেলে দেবে, মেরে ফেলে দেবে।
তার কি প্রমাণ আছে? হুম,
হুম হুম,
তুই তো এই ধরেছিস, এর আগে দু তিনজনা ধরেছিস।
আমি আর ধরবো নি, আমি আর ধরবো নি।
হুম, যে ধরিস কি হবে?
না, আমি মেরে ফেলে দেবে, মেরে ফেলে দেবে।
হ্যাঁ, এখন তাহলে অর্ধেকটা মেরে দিই, আর এর পরে যদি কারোর ধরিস তখন পুরোটা মেরে দেবো।
না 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 না, ছেড়ে দাও, ছেড়ে দাও।
হ্যাঁ, মোটে মারবো নি? তা তুই বাঁদরামো করিস কি করবো? হ্যাঁ, তুই বাচ্চাটাকে ওখানে পুকুর পাড় ফেলে দিচ্ছি কেন?
উঠতে গেছিলাম, উঠতে গেছিলাম ওই মাঠে, উঠতে গেছিলাম, দেখবো মাঠে যায় না, ওখানটায় পোলট্রির মাঠে বসেছিল, ওই পোলট্রি, ওই পোলট্রি।
হ্যাঁ, হুম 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 হুম
তারপর আসে না, আমি ধরে মধ্যে ঝোড়া তাল গাছের কাছে নিয়ে ঘন্টাতে ঘুরে নিয়ে এসপার আমাদের ওই শেখপাড়ায়, শেখপাড়ায় যে এসপার হইতে হইতে ওর বাগানতে ঘুরে উঠোনে, ওখানটা আমি ঘরে যাচ্ছি, ঘরে যেতে পারি না।
হুম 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 হুম
ধরে ধরে
এই এসপের বেড়া ওই
ধরে ধরে নে, আর ওখানটা শুইয়ে দেস, গলা টিপে ধরে দেখলে নেস, আর তো কিচ্ছু মনে নেই।
হুম হুম। আর তাহলে তুই তো এরকম দবে দবে লোক ধরতেছিস, তোর সব থেকে ভালো তোর বোতলে বন্দি করে দি।
না, আমি আর ধরবো নি কারো, না,
হুম, হ্যাঁ, তা তোর মা আসে না কেন?
আমার মা জানি না, আমার বাবু আসে না, আমার বাপ কোথায় আমি জানি না,
তা তোর বাপের ডাক, তোর বাপ কোথায় আছে? দেখ কোথায়, দেখ তোর বাপ কোথায়, দেখ।
বাপ মরে গেছে। বাপ মরে গেছে।
আমার বাবার দেখতে পাচ্ছি না,
এই
বাবা দেখতে পাচ্ছি না, না দেখতে পাচ্ছি না, না জানি না কোথায় আস, আমার মা ঘরে আস।
দেখ কোথায়, দেখ খোঁজ, কোথায় দেখা পাচ্ছি না। এখন কি বোম্বাই আছে? তোর মা কোথায় আছে? তোর মার নাম কি?
আমার মার নাম জানি না, না ভুলে গিয়েছি, সবার নাম ভুলে গিয়েছি।
জানি না, সব ভুলে গেছিস, সবার নাম ভুলে গেছিস। তাহলে তোর তাহলে বেঁচে রেখে কি হবে?
না, মেরে দাও, আর একবার মেরে দাও।
হুম, একবার বেঁচে দেবো, আর কোনোদিন করবিন তো?
হ্যাঁ, না না না।
হুম, তোর নামাজ পড়িস?
না না।
নামাজ পড়িস না?
না।
তাহলে মসজিদে কি করতে গেছিলি?
আমি মসজিদে যাইনি, মসজিদের ধারে ছিলাম।
নামাজ পড়িস না তো মসজিদ ধারে গেছিস কেন?
ওই ছেলেটার পিছু পিছু গেছিলাম।
কেন?
না, ওই যে আমার কারো উপর উঠেছিল বলে।
তো তো মসজিদে যাচ্ছিল, তুই কি নিয়ে ওর রাস্তা গার্ড করেছিস?
না না, ওই যে আমার গায়ের উপর উঠে পেশাব ফেলতে গেছে, ওই জন্য আমি ওর ছাড়িনি।
এই শান্ত কর, স্বাভাবিক কর, উত্তেজনা করবি না। বান মারবো, ফাটাং করে বান মেরে দেবো,
না। না, বান মারুনি।
দেখবি?
না না না।
তোর একটা চোখ উপড়ে দিচ্ছি,
না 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 না।
কানা করে দিচ্ছি, দেখ। এই মারলুম মারলুম। আর জীবনে আসবি? সত্যি কথা বলছিস?
হ্যাঁ হ্যাঁ
কালকে তো নামাজ পড়বি?
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, রোজা করবি তো? নালি মেরে ফেলে দেবো একদম। বাঁদরের বাচ্চা, রমজান মাস চলছে, আল্লাহর হুকুম মানিস না কেন?
খেলতে মানবো।
মানবি?
হ্যাঁ হ্যাঁ
সত্যি কথা বলছি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভোরবেলা উঠে সেহরি খাবি, মন থাকবে?
হ্যাঁ
এই কালকে সারাদিন রোজা করবি, আর এইভাবে পুরো 30টা রোজা করে যাবি, মন থাকবে? হ্যাঁ, আর 5 ওয়াক্ত নামাজ পড়বি, মন থাকবে? বল তওবা আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল ইল্লা বিল্লাহিল। এই ভালো বল, ইল্লা ইল্লা বিল্লাহ বিল্লাহ। চেপে ধরবো, চেপে ধরবো, খুব জোর চেপে ধরবো। বলবি? বল ইল্লা বিল্লাহিল আলিয়ুল আজিম।
ইল্লা বিল্লাহিল আলিয়ুল আজিম।
আস্তাগফিরুল্লাহ আল্লাযী
আস্তাগফিরুল্লাহ আল্লাযী
লা ইলাহা লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম হুয়াল হাইয়ুল হুয়াল এই হুয়াল হাইয়ুল কাইয়ুম আতুব ইলাইহি।
লা ইলাহা ইল্লা কুল কুল্লু কুল্লু ওয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি।
হে আল্লাহ, আমি সারা জীবন যা ভুল করেছি আল্লাহ সব মাফ করে দাও।
হে আল্লাহ, আমি সারা জীবন যা ভুল করেছি আল্লাহ সব মাফ করে দাও।
আর কোনোদিন কোনো ভুল করব না, কোনো মানুষের ক্ষতি করব না,
আর কোনোদিন কোনো ভুল করব না, কোনো মানুষের ক্ষতি করব না।
এই কি বললি মনে আছে? হ্যাঁ, আল্লাহকে সাক্ষী রেখে তুই বলেছিস কোনো মানুষের ক্ষতি করবি না, বলেছিস তো? তাহলে তুই যদি কোনোদিন কোনো মানুষের ক্ষতি করিস, আল্লাহ কিন্তু তোর ধ্বংস করে দেবে। ওই যে আকাশে বজ্রঘাত পড়ে জানিস তো, একটা বজ্রঘাত এসে তোর মাথায় পড়বে। আল্লাহ কিন্তু কার সাথে? হ্যাঁ, তাহলে বল, হে আল্লাহ, আমার জীবনের সব গুনাহ, সব পাপ মাফ করে দাও। আমি তোমাকে সাক্ষী রেখে বলছি, আগামী কাল থেকে রোজাও রাখবো, নামাজও পড়বো, পাঁচজন ভালো মানুষের মতো আমার স্বজাতি থেকে আমি ভালো হয়ে চলবো।
ভালো হয়ে চলবো।
ঠিক বলেছিস তো? হ্যাঁ, আর কোনোদিন আসবি তো? যদি আমাকে ফের আসতে হয়েছে, তুই যেখানে থাক আমি দেবটা ধরে নিয়ে আসবো। তুই জানিস তো আমি দেবটা ধরে আনি, যেখানে তুই পালাবি আমি কিন্তু দেবটা ধরে নিয়ে আসবো। এদিক থেকে আমার নাম বিশাল, আমি বলে দিচ্ছি, দেবটা ধরে আনার পটু আমি। মন থাকবে তো? তাতে তোর চারটে ভাই, চারটে বোন, তোর বাপ মা সবাই শাস্তি পাবে তোর জন্য। মন থাকবে? আর জীবনে আসবেন তো? তাহলে একটা ছোটখাটো বান মেরে দিই।
না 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 না।
হ্যাঁ, বান মারবনি? তাহলে স্বেচ্ছায় চলে যাবি? তিনটে অপশন আছে, যাওয়ার আগে তিনটে শাস্তির মধ্যে যে কোনো একটা শাস্তি তো নিয়ে যেতে হবে।
না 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 না,
হ্যাঁ, চেপে ধরবো। দাঁড়া, করবি তো? এক নাম্বার হলো গু খেতে হবে, মানুষের গু তোর খেতে হবে, খাবি? আচ্ছা, ঝেঁটা নিতে হবে, না হলে জুতো নিতে হবে। কোনটা নিবি তাই বল, তাই বল, কোনটা নিবি নি? নেবো নেবো নেবো। জানিস তো আমার হাতে চাবি কাটিয়ে। হ্যাঁ, কোনটা নিবি? জুতোটা নিবি তাই তো? জুতোটা নিয়ে এই চত্বর ছেড়ে চলে যাবি, কোনোদিন এই চত্বরে আসবি না। যদি কোনোদিন আসিস, আমি দেবটা ধরে এনে তোর বোতলে ভর্তি করে দে, একদম সমুদ্রের সাগরের নিচে পুঁতে দিয়ে আসবো, আর কোনোদিন ছাড় পাবি না। মন থাকবে? হ্যাঁ,
একটা গাছের ডাল ভেঙে গেছে।
রুগীকে তুলে তিন পাক ঘুরিয়ে অজ্ঞান করে ফেলে দিয়ে চলে যাবি। মন থাকবে? এই দেখ জুতো দাদা,
ঠিক আছে, আমার জুতো দেখুন।
ওই ওর জুতোটা দে, ইমরানের জুতোটা দে।
জুতো দে।
ওই তো।
কোলাপুরি।
কোন জুতোতে গুলে গেছে না?
দেই সরে যাও, দাঁড়িয়ে আমার জুতো লাগে না।
যেমনি মানুষে ধরেছিস তেমনি তোর এই শাস্তি হচ্ছে।
না না, ওটা দিইনি, ওটা দিইনি, ওটা দিইনি, ওটা দিইনি।
আর ধরবি?
বিয়ে হয়েছে সবে।
দে, চোখ বুঝো, চোখ বুঝো। এই জুতোটা গুলে গেছ। এই গালা হাকর, বড় করে হাকর, চেপে ধরবো। বড় করে হাকর, বড় করে হাকর, বড় করে হাকর, আরো বড়। ধর, জুতো পড়লি মারবো, ঠিক আছে? তল তল সব ছেড়ে ছুড়ে দে, ওঠ।
তুমি ছেড়ে দাও। কোন দিকটা যাবে?
ডাল ভেঙে গেছে।
এই আগে যাওয়ার দরকার নেই, এখানে তিন পাক ঘুরিয়ে সোজা পেয়াদা পাড়ার দিকে চলে যাবি, ঠিক আছে?
সোজা হ।
আর না হলে তোর বংশ ধ্বংস করে দেবো আমি।
ডাল একটা ভাইবে না গাছে?
না, মনে থাকবে তো? আর জীবনে কোনো মানুষ ধরবি তো? হ্যাঁ, বল অন্যায় হয়ে গেছে, হ্যাঁ তো? চল ঘোরা, তিন পাক ঘোরা, তিন পাক ঘোরা, না চেপে ধরবো। তিন পাক ঘোরা, দাঁড়া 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 দাঁড়া, বাঁধনটা খুলি, কোথায় বেঁধে রেখেছি।
সরে যাও, সরে যাও, চলে আসো।
তিন পাক ঘুরো, তিন পাক ঘুরো, তিন পাক ঘুরো, দে ফেললে।
তোমার দিক ঘুরবে গো।
দাঁড়া, মাথাটা সোজা করে দাও।
ছোট মামার গায়ে চাপাতে যখন।
দাঁত লেগেছে দেখো।
এই গা হাত দিওনি।
মা সরে যাও না।
গ্লাস বাঁধ ঝট করে।
এক গ্লাস নিয়ে নাও।
পানি দাও, পানি দাও।
ওটা।
কি যাবে?